পুজোর উৎসবের আনন্দ এখনো পুরোপুরি মিলিয়ে যায়নি, কিন্তু সেই উৎসবের পরেই নেমে এলো এক কঠিন বাস্তবতা। শান্তিনিকেতনের হৃদয় জুড়ে বিবেকানন্দ সরণি, যেটি অনেকের কাছে পরিচিত ফায়ার ব্রিগেড রোড নামে, সেখানেই আজ সকাল থেকে শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। বিশ্বভারতী কর্তৃপক্ষ আগেই জানিয়েছিল এই রাস্তার উপর সমস্ত দোকানপাট সরিয়ে ফেলতে হবে, কিন্তু দোকানদারদের অনেকেই ভেবেছিলেন হয়তো কিছুটা সময় মিলবে, হয়তো অনেক সমাধান হবে। কিন্তু আজ সকালে আধিকারিকদের উপস্থিতিতে একে একে তুলে দেওয়া হলো বহু বছরের পরিশ্রমে গড়ে তোলা সেই ছোট্ট দোকানগুলো। চোখের সামনে নিজের জীবিকার শেষ আশাটুকু ভেঙে যেতে দেখে বাকরুদ্ধ ব্যবসায়ীরা কেউ ফুপিয়ে কেঁদে উঠছেন, কেউ অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছেন দোকানের ভাঙা সাইনবোর্ডের দিকে। তাদের কণ্ঠে একটাই প্রশ্ন, এখন আমরা কোথায় যাব? এই দোকানগুলোর সঙ্গে জড়িয়েছিল বহু মানুষের জীবন। অল্প টাকায় পেট ভরাতো ছাত্রছাত্রীরা, হাসি খুশি মুখে বিকেলবেলা আড্ডা জমতো দোকানের সামনে। আজ সেই পরিচিত রাস্তা নিস্তব্ধ, নেই কোনো ভিড়, নেই চায়ের গন্ধ, নেই হাসির শব্দ। উচ্ছেদের এই সিদ্ধান্তে বিশ্বভারতী প্রশাসন যেখানে কঠোর, সেখানে অন্য প্রান্তে ভেঙে পড়ছেন সাধারণ মানুষ। কেউ জীবিকা হারিয়েছেন, কেউ হারিয়েছেন প্রিয় জায়গার স্মৃতি। শান্তিনিকেতনের বাতাসে আজ তাই এক অদ্ভুত নীরবতা, যেন প্রশ্ন ছুড়ে দিচ্ছে, উন্নয়নের নামে কি হারিয়ে যাচ্ছে মানুষের অস্তিত্ব?
বলুন, ভিসি বলুন, সবাই এসে আমাদেরকে সাহায্য করেছে। কিন্তু উনি কি ভিসি এসছেন না উনি বইয়ের কথাতে নাচছেন চলেন? আর জিনিসটা দেখতে পাচ্ছেন না? এত গোটা স্টুডেন্ট গাঁজা মারছে, মদ খাচ্ছে, ওনারা দেখতে পাচ্ছেন না? ওই জিনিসটা দেখতে পাচ্ছেন না? আমরা ভালোভাবে একবেলা ব্যবসা করতাম, চলে যেতাম। উনি যে গাঁজা মদ খাচ্ছে এটা কমাতে পারবেন উনি? আজকে একটা কাজ দিত কোনো কথা বলতাম না, কিন্তু হচ্ছে উনি হচ্ছে এক নম্বরে হচ্ছে বউ ভক্ত হনুমান, উনি উনি হচ্ছে বউ ভক্ত হনুমান। আমি তো বলবো, এই যে আমার ছেলে আর এই যে আমার মেয়ে, এই ছেলে মেয়ে আমি কোথায় যাবো এখন? ওনার একটা বিবেক নেই? ওনার একটা বিবেক নেই? আমি তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করে খাচ্ছি না, একটা জায়গা দিত বা একটা ক্যান্টিন দিত আমাকে, যে না একটা ক্যান্টিনে করে খাও, একটা ক্যান্টিন দিত আমাকে।
আমাদের তো নোটিশ দেওয়াই ছিল জানেন, যে তো সরে যেতে, নিজের থেকেই সরে যেতে বলা হয়েছিল। একবার নোটিশ দিয়ে একটা তারিখ দেওয়া হয়েছিল, তারপর আবার তাদের তারা বলেছিল যে তাদের অসুবিধা হচ্ছে পুজোর আগে আগে, তাই জন্য আমরা লক্ষ্মী পুজো অবধি আবার সেই সময় এক্সটেন্ড করেছিলাম। এবং ভেঙে তো দেওয়া হচ্ছে না, তাদের তুলে দেওয়া হচ্ছে এবং তারা সব দোকানের মালিক যারা, তারাই তাদের জিনিসপত্র নিয়ে যেতে পারছেন। অতএব মোটামুটি শান্তিপূর্ণভাবেই দেখতে পাচ্ছেন, এখানে কোনো সংঘাতের পরিবেশ নেই, আপনারা নিশ্চয়ই দেখাচ্ছেন সেটা। সেই আমাদের তো এটা নীতিই হয়েছিল একটা, সেটা কি এবার লাগু করা হলো। অন্য সমস্ত দোকান উঠে গেছে, দেখতে পাচ্ছেন তারা স্বেচ্ছায় উঠে গেছে। শুধু এই দু একটা বোধহয় দোকান এখানে ছিল শেষ, সেগুলোকে আজকে তুলে দেওয়া হলো শান্তিপূর্ণভাবেই যতখানিভাবে সম্ভব তুলে দেওয়া।
দোকান ভেঙে দিয়েছে কি বলবো, উনি এসে উনার উনার পাওয়ারটা উনি দেখাচ্ছেন, দোকান ভেঙেছে উনার পাওয়ারটা উনি দেখাচ্ছেন। আমার অ্যাবনর্মাল ছেলে, আমি হার্টের অপারেশন করেছি, এর আগে চার পাঁচটা বেশি দেখেছি, কিন্তু এরকম করেননি, এরকম উনি করেননি। বিদ্যুৎ চক্রবর্তী ছিল, গরিবের জন্য ভালো ছিল, ইনি হচ্ছে গরিবকে দেখেন নাই। টোটাল আমাদের যাবতীয় যা আছে আমাদের এই রাস্তায় কোনো যানজট নেই, কিচ্ছু নেই। উনি শুধু ওনার বউয়ের কথার বলে তো উনি চলেন, উনি ওনার বউয়ের কথাতে চলেন। উনার সকালবেলায় যে ছটার সময় হাঁটতে আসে দেখেছি উনাকে, উনার বউ ইশারা করে বলে আর উনি সেই জিনিসটা করে। প্রবীর কুমার ঘোষ উনি এই জিনিসটা করেন। এতদিন আমাদের ত্রিশ পঁয়ত্রিশ বছর ব্যবসা হলো, আমরা কোনোদিন করিনি। এই ব্যবসা করে আমার ছেলেকে হার্টের অপারেশন থেকে সব কিছু করেছি। পার মান্থ আমার পাঁচ হাজার টাকা লাগে পার মান্থ। ওনার একটা বিবেক নেই? আজকে উনি যে পঁয়তাল্লিশ বছর ছিলেন, উনি যে বলছেন পঁয়তাল্লিশ বছর আগে আমি পড়াশোনা করেছি, উনি কি পড়াশোনা করেছেন? উনি এই পড়াশোনা করেছেন গরিব লোককে তাড়াবো আমি, এই পড়াশোনা করেছেন উনি? কি পড়াশোনা করেছেন? পঁয়তাল্লিশ বছর আগে কি ছিল? আমার আজকে সাঁইত্রিশ বছর বয়স হয়ে গেল, আমি শান্তিনিকেতনে সাঁইত্রিশ বছর বয়স হয়ে গেল, উনি যে বলছে আমি পঁয়তাল্লিশ বছর ছিলাম, পঁয়তাল্লিশ আগে বছরে কি ছিল? আমি সবকিছু উনার বুঝেছি, উনার ওয়ার্ল্ড হেরিটেজ করেছেন, সবকিছু করেছেন। আমাদের গরিব লোকের খেটে খাওয়া উনি নষ্ট করে দিচ্ছেন। আমি একদম উপর মহল পর্যন্ত যাব, উনি নষ্ট করছেন। উনি প্রবীর কুমার ঘোষ নয়, উনার বউ সবকিছু চালাচ্ছে, উনি চালায় না, উনার বউ চালাচ্ছে। জিজ্ঞেস করুন এই যে আমার ছেলে আছে অ্যাবনর্মাল টাইপের, উনি একটা কাজ দিত বলতো তাহলে মানতাম, ভগবান মানতাম ওনাকে, ওনাকে আমি ভগবান মানতাম। উনি যদি একটা কাজ দিত আমাকে, আমার এই ছেলেকে অ্যাবনর্মাল ছেলেকে আমি কোথায় যাব? উনি বলেছেন কাজটা করিনি, ঠিক আছে আমি সরিয়ে নিলাম, ঠিক আছে দোকানটা, কিন্তু উনি কিন্তু সবচেয়ে বাজে কাজ করেছেন। এত বছর ধরে উপাচার্য এসছে, কোনো বছর আমাদের কোনো কিছু বলেনি। মেলাতে বলুন, দোলে বলুন, আমাদেরকে সবাই সব রকম সহযোগিতা করেছে। শান্তিনিকেতন থানা বলুন, উপাচার্য বলুন, ভিসি বলুন, সবাই এসে আমাদেরকে সাহায্য করেছে। কিন্তু উনি কি ভিসি এসছেন না উনি বউয়ের কথাতে নাচেন চলেন? আর জিনিসটা দেখতে পাচ্ছেন না, এত গোটা স্টুডেন্ট গাঁজা মারছে, মদ খাচ্ছে, ওনারা দেখতে পাচ্ছেন না? ওই জিনিসটা দেখতে পাচ্ছেন না? আমরা ভালোভাবে একবেলা ব্যবসা করতাম, চলে যেতাম। উনি যে গাঁজা মদ খাচ্ছে এটা কমাতে পারবেন উনি? আজকে একটা কাজ দিত কোনো কথা বলতাম না, কিন্তু হচ্ছে উনি হচ্ছে এক নম্বরে হচ্ছে বউ ভক্ত হনুমান, উনি উনি হচ্ছে বউ ভক্ত হনুমান। আমি তো বলবো, এই যে আমার ছেলে আর এই যে আমার মেয়ে, এই ছেলে মেয়ে আমি কোথায় যাবো এখন? উনার একটা বিবেক নেই? উনার একটা বিবেক নেই? আমি তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করে খাচ্ছি না, একটা জায়গা দিত বা একটা ক্যান্টিন দিত আমাকে, যে না একটা ক্যান্টিনে করে খাও, একটা ক্যান্টিন দিত আমাকে, যে না ভাষা ভবনে দিলাম বা বিদ্যা ভবনে দিলাম একটা ক্যান্টিন, তোমার তিনটে দোকানে তিনটে ক্যান্টিন দিলাম, সেরকম করে খেতাম। হঠাৎ করে আজকে দেওয়ালি দিন হঠাৎ করে এসছেন, তাহলে এগুলো কি করছেন উনি? বাজে করছেন না কি করছেন? উনার বউ উনি দুজন মিলে আসেন, দেখুন আমাদের পেছনের মাঠ সামনের মাঠ সব পুড়ে দিচ্ছে, কিন্তু কোনো জল নেই, কোনো ওষুধ নেই, কোনো খাবার নেই, গাছগুলো আবার মরে গেছে।
আজ ভাঙাচোরা গাড়িগুলো এদিক ওদিকে পড়ে রয়েছে, কই বলছে না। আর টোটো লাগাতাম, টোটোতে করে আমাদেরকে বাদ দিয়ে দিয়েছে। টোটো লাগাতাম, টোটোতেও বলছে আপনি সরে যান, মানে ওনার রাস্তা, ওনার বউ বলেছে আমার সোজা রাস্তা চাই, উনি ওনার বউয়ের জন্য সোজা রাস্তা ফাঁকা করছেন। উনি এক নম্বর হচ্ছে বউ ভক্ত হনুমান। আর কিছু বলবো না দাদা, আমার এটুকু কথা।
আমরা এখন কি চাইছেন?
আমরা কি চাইছি, আমাদের একটা ক্যান্টিন দেখ, না হয় কিছু দেখ। উনি তো দেখছেন, উনি তো এই ছ মাস না সাত মাস হলো এসছেন। ইনি যদি পঁয়তাল্লিশ বছর যদি এইখানে পঁয়তাল্লিশ বছর আগে যদি পড়াশোনা করেছেন, তাহলে ওনার বিবেকে দরকার, ওনার বিবেকে দরকার যে আমি পঁয়তাল্লিশ বছর আগে খোলামেলা রেখেছি, যেরকম লোক ঢুকতো, যেরকম যা ঢুকতো সবকিছু দেখবো আমি। পঁয়তাল্লিশ বছর আগে উনাকে কোন ক্যান্টিনওয়ালা পয়সা দিচ্ছে, ক্যান্টিনওয়ালার জন্য আমাদের দোকান কোটা ভেঙে দিয়েছে। উনাকে আর কিছু বলবো না, একটা ক্যান্টিন দেখে ওনাকে ভগবানের মতন মানবো। অনেক বেশি দেখেছি, এর আগে বিদ্যুৎ চক্রবর্তী ছিল, উনি শুধু বলেছে জায়গাটা পরিষ্কার করবেন, ইনি ডাইরেক্ট বলছে দোকানটা সরুন। কেন না ওর বউ বলেছে ওকে। সকালবেলায় যাই দেখি ওনার বউ বলেছে দোকানটা সরাও, টেরি টেরি দেখেছে ওনার বউ বলেছে। আমার নাম হচ্ছে বিশ্বনাথ সাউ। হারামি লোক কবির কুমার ঘোষ, হারামি লোক। আমি এই মিডিয়ার সামনে বললাম।